বন্ধুরা, আমরা রয়েছি, এটি হচ্ছে পায়রা চত্বর, হ্যাঁ রংপুর পায়রা চত্বর। এবং হাতের ডান দিকে যে রাস্তাটি দেখা হচ্ছে এটি হচ্ছে জাহাজ কোম্পানি এবং বাঁ দিকে গেলে আপনারা সিটি বাজার পাবেন। আমরা যাব পূর্ব দিকে এবং যেতে পথে আপনাদের সব দেখাবো এবং কোথায় যাচ্ছি আজ কি দেখাবো তা কিন্তু থাম্বনেইলে আপনারা জেনে গেছেন। তো যাই হোক বন্ধুরা, আমরা এই পায়রা চত্বর থেকে সোজাসুজি ইন্দার মোড়ে এসে গেছি এবং দেখতেই পাচ্ছেন ভাস্কর্য হাতের ডান দিকে কোন রাস্তা কোন দিকে গেছে। সামনে কিন্তু আপনার বেগম রোকেয়া কলেজ রয়েছে এবং আমরা যাচ্ছি সাহেবগঞ্জ বাজার এবং এখন আমরা রয়েছি সাহেবগঞ্জ বাজার। এখান থেকে পূর্ব দিকে আবারও এগিয়ে যাব এবং যেতে পথে আপনারা জানবেন যে আমরা কোথায় রয়েছি। হ্যাঁ, তাই দেখতে থাকুন, আমরা রয়েছি সিগারেট কোম্পানি বাজারে এবং এই লোকেশন ধরে আমরা আজকে বাড়িতে যাব। এই সিগারেট কোম্পানি বাজার থেকে আজকের এই বাড়িটিতে আসতে আপনার শুধুমাত্র 1 মিনিট লাগবে। হ্যাঁ, আপনি চাইলে পায়ে হেঁটেও আসতে পারবেন। তো আজকে যে বাড়িটি দেখানো হচ্ছে এই বাড়ি থেকে মূলত একটি তৃতীয় তলা ফ্ল্যাট অর্থাৎ 1800 স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট বিক্রয় হবে, যেটি আমরা আপনাদের সামনে তুলে ধরছি। এবং আজকের এই ফ্ল্যাটটি যারা ক্রয় করবেন সরাসরি মালিকের থ্রুতে ক্রয় করতে পারবেন। বাড়ির সামনে রাস্তাটি ব্যাপক চওড়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে বাড়ির ডান দিকের অংশ বিশেষ এবং হাতের বাঁ দিকের অংশ আমরা দেখাবো, অর্থাৎ বাড়িটি যে বাঁ দিকের অংশ বিশেষ রয়েছে সেটি মেন ফ্রন্ট রয়েছে। বাড়িটির সামনে যে সড়ক আপনারা দেখছেন সেটি এবং হাতের বাঁ দিক থেকেও আমরা বাড়িটি দেখানোর চেষ্টা করছি এবং বাড়িতে প্রবেশ করেছি গেট দিয়ে। এবার আমরা আপনাদেরকে তৃতীয় তলা দেখানোর আগে মালিকের যে অংশ বিশেষগুলো রয়েছে সেগুলো পর্যায়ক্রমে দেখাবো। তো আমরা রয়েছি, এটা হচ্ছে বাহার কাছনা দাওয়াইটারি, এটি হচ্ছে রংপুর সিটি কর্পোরেশনের 9 নম্বর ওয়ার্ডে রয়েছে। হ্যাঁ বন্ধুরা, আজকের প্রপার্টি যারা ক্রয় করবেন অর্থাৎ এই 1800 স্কোয়ার ফিটের ফ্ল্যাটটি যেটি ক্রয় করতে চান আপনারা, সেটি আপনারা রিরাইট করে নিতে পারবেন। আপনার মনের মাধুরী মিশিয়ে আপনি আপনার পছন্দ অনুপাতে ফ্ল্যাটটি সাজিয়ে নিতে পারবেন। এবং বলে রাখি, মালিক এটিও বলেছেন কেউ যদি চতুর্থ তলা কিংবা পঞ্চম তলাও নিতে চান সেটি নিতে পারবেন। এবং তৃতীয় তলা আপনারা যেটি নেবেন, যেটি অংশবিশেষগুলো এখন আপনাদের সামনে তুলে ধরা আছে, এটি যদি আপনারা ক্রয় করেন তাহলে আপনারা এর উপরে থাকা ছাদ অনায়াসে ব্যবহার করতে পারবেন, পানির ট্যাঙ্ক ব্যবহার করতে পারবেন, সহজে রাখতে পারবেন এবং অনেক রকম সুযোগ সুবিধাগুলো পাবেন। এবং আজকের এই প্রপার্টি দেখানোর পাশাপাশি মালিকের যে বক্তব্য রয়েছে সেটি আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। মোট জমির পরিমাপ রয়েছে 6 শতক, এখানে হচ্ছে 10 পয়েন্ট জমি রয়েছে। এটি একটি কেনা সম্পত্তি। হ্যাঁ বন্ধুরা, বিক্রয় হবে তৃতীয় তলা, আবারও বলে রাখি 1800 স্কোয়ার ফিট। এর পাশাপাশি কেউ যদি চতুর্থ তলা কিংবা পঞ্চম তলা নিতে চান সেটি নিতে পারবেন। এবং সরকারি মহিলা কলেজ ছাদ থেকে দেখা যাচ্ছে সেটি রয়েছে কামাল কাছনায়। তো যাক বন্ধুরা, চমৎকার আজকের এই প্রপার্টি যারা ক্রয় করবেন আপনারা বারংবার স্ক্রিনের দিকে ফলো করুন, মালিকের নাম্বার দেওয়া রয়েছে এবং ভিডিওর ডিসক্রিপশন বক্সে সকল তথ্য দেওয়া থাকবে, আপনারা সেখান থেকেও পড়ে রিড করতে পারবেন। এবং আমরা বাড়িটির সামনে যে ফ্রন্ট রোড রয়েছে সেটি আপনাদের সামনে তুলে ধরানোর চেষ্টা করছি। আজকের প্রপার্টির মোট মূল্য মালিক রেখেছেন ৫৫ লাখ টাকা, সেই সাথে রেখেছেন আলোচনা সাপেক্ষে। হ্যাঁ, আপনারা দামাদামি করতে পারবেন, যে যত দ্রুত আসতে পারবেন সে তত দ্রুত আজকের প্রপার্টিটি হাসিল করতে পারবেন। তো আমরা সামনের ফ্রন্ট দেখানোর চেষ্টা করছি, আর যে অংশটি মূলত বিক্রয় হবে সেই ফ্রন্ট আমরা আপনাদেরকে তৃতীয় তলাটি বারংবার দেখানোর চেষ্টা করছি। যারা জরুরি ভিত্তিতে আজকের এই প্রপার্টি ক্রয় করবেন তারা কোনোভাবেই ওয়েট না করে সরাসরি মালিককে ফোন করুন। তো এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।